নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো শুভ সকাল সবাইকে। এখন সকাল কি বলবো, 10টা বাজে। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কালকে তো তোমাদেরকে বলেছিলাম যে মামার বাড়ি যাব, তো আজকে যাব। তো রান্নাবান্না সমস্ত কিছু করতে বসিয়ে দিয়েছি, দেরি করছি না কারণ বেরোবো। তোমার দাদাভাই গেছে কাজে, ও এলে বেরোবো। তো দেখো এখানে দেখো মাছ নিয়ে এসছে মা। এখানে মাছটাকে মানে হলুদ গুলিয়ে রেখে দিয়েছি, আর এখানে শাক ভাজবো। এখানে ভাতও ফুটছে টকবক টকবক করে। তো বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে। তো তারপর আমরা বেরোবো। তোমার দাদাভাই কখন আসবে জানি না, তো আমার কিন্তু মনটা খুবই ছটফট করছে যাওয়ার জন্য, কখন পৌঁছবো আর কেন কী জন্য যাচ্ছি সমস্ত কিছু ওখানে গেলে তোমরা জানতে পারবে। খুব কষ্ট হচ্ছে যে এক বছর পর মামার বাড়ি যাচ্ছি, আর এক বছর পর গিয়ে আমার দাদুভাইকে মানে যাই হোক, ওখানে গেলে তোমাদেরকে সমস্ত কিছু বলবো, ওখানে গেলে সমস্ত কিছু দেখাবো। চলো আর সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর চলে এসেছি মামার বাড়ি। দেখো একদম অন্ধকার হয়ে গেছে। আর ওই যে আমার দাদুভাইয়ের ফটো, তোমাদের যে কারণে মামার বাড়ি এসেছি আর কি। আজকে দাদুভাই এক বছর পূর্ণ হলো, আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। আর দুপুরে সমস্ত হয়ে গেছে, আমি বিকেলে সময় পাইনি, চলে এসেছি। আর বেশি মানে ভিডিওটা বড় করিনি।